রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
তুমি জিন্দাকে মারিতে পারো,
জিন্দাকে মারিতে পারো,
মরার করো জীবন দান।
কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
আদমেরে বানাইলা তোমার আপন কুদরতে, পিতা বিনে পুত্র দিলা মরিয়মের ঘরেতে।
মরিয়মের ঘরেতে আদমেরে বানাইলা তোমার আপন কুদরতে, পিতা বিনে পুত্র দিলা মরিয়মের ঘরেতে, মরিয়মের ঘরেতে।
এসব তোমার লীলা খেলা,
এসব তোমার লীলা খেলা,
কোরআনেতে হয় প্রমাণ।
কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
তুমি জিন্দাকে মারিতে পারো,
জিন্দাকে মারিতে পারো,
মরার করো জীবন দান।
কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
আয়ুবেরে কিরা দিলা সর্ব অঙ্গ জুড়িয়া, তক্ত ছাড়ি বনে গেল রহিমাকে লইয়া।
রহিমাকে লইয়া। আয়ুবের কিরা দিলা সর্বঅঙ্গ জুড়িয়া, তক্ত ছাড়ি বনে গেল রহিমাকে লইয়া, রহিমাকে লইয়া।
18 সাল পরে আবার,
18 সাল পরে আবার
পূর্ণ তখ্ত করলা দান।
কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
তুমি জিন্দাকে মারিতে পারো,
জিন্দাকে মারিতে পারো,
মরার করো জীবন দান।
কে বুঝিতে পারে তোমার শান। রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান।
ইব্রাহিমকে স্বপ্নে দেখাও পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলো আবার সবুর করে থাকিতে,
সবুর করে থাকিতে। ইব্রাহিমকে স্বপ্নে দেখাও পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলো আবার সবুর করে থাকিতে, সবুর করে থাকিতে।
ছুরিকে ফের করো মানা,
ছুরিকে ফের করো মানা,
না কাটো ইসমাইলের জান।
কে বুঝিতে পারে তোমার শান? রহিম রহমান কে বুঝিতে পারে তোমার শান?
তুমি জিন্দাকে মারিতে পারো,
জিন্দাকে মারিতে পারো, মরার করো জীবন দান। কে বুঝিতে পারে তোমার শান? রহিম রহমান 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 কে বুঝিতে
পারে তোমার শান।